আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা তাহফিজ কায়দার ১৬তম পর্ব পেশ এর মশক করব ইনশাআল্লাহ। আমার সাথে পড়াগুলো জোরে জোরে বলতে হবে, তাহলে পড়াগুলো সহি শুদ্ধ হবে ইনশাআল্লাহ। প্রথমে আমরা দেখি এখানে কিছু বানান দেওয়া আছে, আমরা বানানগুলো করি। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু, খ পেশ খু, লাম পেশ লু, খুলু, কফ পেশ কু, খুলুকু, দাল পেশ দু, খ পেশ খু, দুখু, লাম পেশ লু, দুখুলু, সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা পেশ ফু, সুহুফু। তারপর হা জবর হা, সদ জবর স, হা স, বা পেশ বু, হাসবু, মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম পেশ লু, মাসালু, সিন পেশ সু, বা পেশ বু, সুবু, লাম জবর লা, সুবুলা, মিম জবর মা, আইন জবর আ, মা আ, হা পেশ হু, মাআহু। তারপর আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম পেশ লু, আমালু, কাফ জবর কা, আমালুকা, জিম জবর জা, আইন জবর আ, জা, লাম জবর লা, জাআলা, হা পেশ হু, জাআলাহু, নুন জবর না, দ জবর দ, নাদ, আইন পেশ উ, নাদউ, কাফ জবর কা, বা পেশ বু, কাবু, র জবর র, কাবু র। আচ্ছা, আরেকবার আমরা একটু রিভিশন করি।
হ্যাঁ, এখান থেকে শুরু করেন। র পেশ রু, সিন পেশ সু, লাম পেশ লু, রুসুলু, খ পেশ খু, লাম পেশ লু, খুলু, কফ পেশ কু, খুলুকু, দাল পেশ দু, খ পেশ খু, দুখু, লাম পেশ লু, দুখুলু, সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা পেশ ফু, সুহুফু, হা জবর হা, সদ জবর স, হাস, বা পেশ বু, হাসবু, মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম পেশ লু, মাসালু, সিন পেশ সু, বা পেশ বু, সুবু, লাম জবর লা, সুবুলা, মিম জবর মা, আইন জবর আ, মা, হা পেশ হু, মাআহু, আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম পেশ লু, আমালু, কাফ জবর কা, আমালুকা, জিম জবর জা, আইন জবর আ, জা, লাম জবর লা, জাআলা, হা পেশ হু, জাআলাহু, নুন জবর না, দ জবর দ, না দ, আইন পেশ উ, না দ উ, কাফ জবর কা, বা পেশ বু, কাবু, র জবর র, কাবু র। আলহামদুলিল্লাহ। এভাবে আমরা বেশি বেশি রিভিশন করার চেষ্টা করব ইনশাআল্লাহ, তাহলে আমাদের পড়াগুলো সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।